নমস্কার সুপ্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে চলে এলাম আজকের আবহাওয়া ঝড় বৃষ্টির খবরাখবরের নতুন আপডেট নিয়ে। বেশ কিছুদিন থেকে বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ অবস্থান করছে এবং উপকূলীয় স্থানগুলিতে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা হাওয়া বইছে। বাংলার আকাশে বেশ সক্রিয় হয়ে রয়েছে মেঘমালা। গভীর নিম্নচাপের কারণে দক্ষিণবঙ্গ সহ সারা বাংলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। আজ কোন কোন জেলায় বজ্রপাত সহ অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তা এই ভিডিওতে জানানো হলো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনারা কোন কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
সুপ্রিয় দর্শক, চলে এসেছি ভৌগোলিক স্যাটেলাইট উপগ্রহ চিত্রে। দেখে নেব বাংলার কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সকাল 10টার সময় যদি আমরা দেখি বৃহস্পতিবার 18ই সেপ্টেম্বর, দেখতে পাবো খুবই বিক্ষিপ্ত আকারে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে হলদিবাড়ি এবং কাঁথি, দীঘা এই সমস্ত জায়গায় খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি আমরা দেখি চন্দননগর, চাকদহ, পান্ডুয়া, শান্তিপুর, হাবড়া, খারদা এই সমস্ত জায়গায়। পাশাপাশি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, বাঁকুড়া, সোনামুখী, দুর্গাপুর, এই হুড়া, পুরুলিয়া এই সমস্ত জায়গায় বিক্ষিপ্ত আকারের ছিটেফোঁটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। বেশ ভালো সম্ভাবনা রয়েছে দেখতে পাওয়া যাচ্ছে দুর্গাপুর, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন, বোলপুর, সিউড়ি, কাটোয়া এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বেশ ভালো বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর, জঙ্গিপুর, আমরাপাড়া এই সমস্ত জায়গায়। এবার যদি দেখে নেই উত্তরবঙ্গের কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে সকালের দিকে, উত্তরবঙ্গের মধ্যে দক্ষিণ দিনাজপুরের মধ্যে বালুরঘাট, গঙ্গারামপুর এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। রায়গঞ্জ, কালিয়াগঞ্জ এই জায়গায় খুবই বিক্ষিপ্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, তেমন বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। তবে আমরা যদি দেখে নেই শিলিগুড়ি, ধূপগুড়ি, জলপাইগুড়ি, নাকশালবাড়ি এই সমস্ত জায়গাতেও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবার বেলা বাড়ার সঙ্গে সঙ্গে যদি আমরা দেখি দুপুর 2টোর মধ্যে যদি আমরা দেখি উত্তরবঙ্গে কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বেশ ভালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে জলপাইগুড়ি, রাজগঞ্জ, শিলিগুড়ি, এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি নকশালবাড়ি, ইসলামপুর বিক্ষিপ্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি দক্ষিণবঙ্গের মধ্যে দেখে নিই কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে আমরা দেখতে পাবো সুপ্রিয় দর্শক, সম্পূর্ণ দক্ষিণবঙ্গের আকাশ মেঘমালায় বিরাজ করেছে এবং ভারী থেকে অতি ভারী কোনো কোনো জায়গায় বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। তার মধ্যে আমরা যদি দেখে নেই উপকূলবর্তী এলাকার মধ্যে হলদিবাড়ি, গোসাবা, হলদিয়া, জয়নগর, মাজিলপুর, কাঁথি, দীঘা এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। পাশাপাশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে যদি আমরা দেখি বারুইপুর, উলুবেড়িয়া, কলকাতা, কোলাঘাট, তমলুক এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বর্ষণের সম্ভাবনা তৈরি হতে পারে। পাশাপাশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে খারদা, চন্দননগর, হাবড়া এই সমস্ত জায়গাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে বনগাঁ, চাকদাহা, পান্ডুয়া, শান্তিপুর এই সমস্ত জায়গায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে কৃষ্ণনগর এই সমস্ত জায়গায় বিক্ষিপ্ত আকারে গুড়ি গুড়ি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা যদি দেখি বৃষ্টি হতে পারে কাটোয়া, বোলপুর, গুসকরা এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বর্ষণের সম্ভাবনা তৈরি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে সিউড়ি, চিত্তরঞ্জন, রামপুরহাট এই সমস্ত জায়গাতেও বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। পাশাপাশি খুবই হালকা পাতলা বৃষ্টি হতে পারে বেলডাঙ্গা, করিমপুর, দমকল এবং বহরমপুর। ভালো বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে আজিমগঞ্জ, জলঙ্গি, ধুলিয়ান। দেখুন, ধুলিয়ানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। এছাড়াও আমরা যদি দেখে নেই দক্ষিণবঙ্গের কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে, দক্ষিণবঙ্গের মধ্যে যে সমস্ত জায়গায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, ওয়াল্টর, চন্দ্রকোনা এই সমস্ত জায়গাতেও বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে খাতড়া, হুড়া, পুরুলিয়া এই সমস্ত জায়গায় বিক্ষিপ্ত আকারে ছিটেফোঁটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে বাঁকুড়া, রঘুনাথপুর, আসানসোল, দুর্গাপুর এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। দেখে নেই উত্তরবঙ্গে কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুপুরের দিকে। উত্তরবঙ্গের মধ্যে দক্ষিণ দিনাজপুরের মধ্যে বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা তৈরি হতে পারে। বালুরঘাট, পতিরাম, কুমারগঞ্জ, দৌলতপুর এই সমস্ত জায়গায় ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে বিক্ষিপ্ত আকারে কালিয়াগঞ্জ, রায়গঞ্জ। যদি আমরা দেখি শিলিগুড়ির সাইডে কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে, শিলিগুড়ি, নকশালবাড়ি, জলপাইগুড়ি, ওদলাবাড়ি এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ধূপগুড়ি, আলিপুরদুয়ার এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। যদি আমরা দেখে নিই রাতের দিকে কেমন কি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, 10টার মধ্যে যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো যে উত্তরবঙ্গের মধ্যে আলিপুরদুয়ারে খুবই বিক্ষিপ্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। কোচবিহার, শীতলকুচি, দিনহাটা এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়িতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি হতে পারে। নকশালবাড়িতে এবং ইসলামপুর এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। বৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে রায়গঞ্জ, কালিয়াগঞ্জ ছিটেফোঁটা গুড়ি গুড়ি বৃষ্টি হতে পারে। পাশাপাশি গঙ্গারামপুর, বালুরঘাট বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। যদি দেখে নিই দক্ষিণবঙ্গে কেমন কি বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে রাতের দিকে, দক্ষিণবঙ্গের মধ্যে বৃষ্টির সম্ভাবনা সেরকম লক্ষ্য করা যাচ্ছে না, তবে বাংলাদেশ সংলগ্ন কিছু এলাকাতে হালকা পাতলা বৃষ্টি হতে পারে, যেমন কাটোয়া, করিমপুর, দমকল, বহরমপুর, বেলডাঙ্গা, আজিমগঞ্জ এই সমস্ত জায়গায়, জলঙ্গি এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। পাশাপাশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে কৃষ্ণনগর, শান্তিপুর, চাকদা, পান্ডুয়া, বনগাঁ এই সমস্ত জায়গাতেও খুবই বিক্ষিপ্ত আকারে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু দক্ষিণবঙ্গের আকাশ রাতের দিকে প্রায় পরিষ্কার থাকবে, সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা তৈরি নাও হতে পারে। ধন্যবাদ এই ভিডিওটি সম্পূর্ণ দেখবার জন্য। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের নিজের জেলা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই আপনাদের জেলার নামও বলা হবে যে কেমন কবে বৃষ্টি থাকতে পারে।